জসিমউদ্দিনের নকশিকাঁথার মাঠে বহুতল উঠেছে বহুদিন। ফসলের ক্ষেতের ওপর আস্ত একটা গোটা আকাশ, যার গায়ে মাটির গন্ধ লেগে সে এখন রূপায় সাজুর মতো আকুলি বিকুলি করে সারাদিন। মহাশূন্যকে আঁকড়ে ধরে ঠেকে গেছে আকাশ ছোঁয়া বহুতল। সেখানে দিনভর খেলা করে আকাশ, দাওয়ায় বসা বৃদ্ধের মতো। ধূসর কুয়াশা ঝুম মেরে তার অধভাগ চরণতল। সাঁঝের বেলা পুকুর ঘাটের গা ছমছমে পরিবেশ বদলে দিয়েছে দিগন্তের রং। বিলুপ্ত হলেও আদিম ডাইনোসর জন্মসূত্রে আমার সহোদর। ড্রয়িং খাতায় আঁকা নদীর ওপর ছোট্ট ব্রিজ, সহজেই করা যায় এপার ওপার। খাতা বন্ধ হলেই নিমেষে ভ্যানিশ, পড়ে থাকে শুধু নীরব ধুধু প্রান্তর।